Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকের কেকটা বাটারস্কচ ফ্লেভারের উপর বানানো হয়েছিল। কাস্টমার আমাকে বলেছিল অল্প অন্যরকম ডিজাইনের করে দেওয়ার জন্য, তার জন্যই আমি এই কেকটা করেছি। কিভাবে করলাম চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি বোর্ডের মধ্যে স্পঞ্জটা বসিয়ে নিয়েছিলাম। এরপর সুগার সিরাম দিয়ে স্পঞ্জটাকে ভিজিয়ে নিতে হবে। স্পঞ্জটা ভিজে গেলে আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরে নিয়েছিলাম। ফুল স্পঞ্জের মধ্যে আমি ক্রিমটা লাগিয়ে নেব। এরপর আমি একটা প্যালেট নাইফ নিয়ে নিয়েছি। প্যালেট নাইফ দিয়ে ক্রিমটাকে ভালোভাবে স্প্রেড করে দেব। চারোদিকে ক্রিমটা লাগিয়ে নিয়েছিলাম লেয়ারের মধ্যে। আজকের কেকটা যেহেতু বাটারস্কচ ফ্লেভারের উপর, তার জন্য আমি বাটারস্কচের ক্রাশ অ্যাড করে দিলাম প্রথমে। এটা তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরপর আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হলো ক্যারামেল সস, যেটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে দুটার মধ্যে যে কোনো একটাও দিতে পারো। আমার কাছে দুটাই ছিল, তার জন্য আমি কিন্তু দুটাই অ্যাড করেছিলাম। এরপর যেটা দিলাম সেটা হলো প্রোলাইন। প্রোলাইনটা আমি বানিয়েছি কাজু বাদামকে বাদামের মতন, চাট বাদামের মতন বানিয়ে ওটাকে ভেঙে নিয়েছিলাম। যদি তোমরা ভিডিওটা দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ওটা দিয়ে দিলাম আমি লেয়ারের মধ্যে। এইভাবে করে আমি ফুল কেকটা কমপ্লিট করেছি। ক্রাইম কোট করে কেকটাকে সেট করে নিয়েছিলাম। এরপর আমি কেকটা ফ্রিজের থেকে বের করে নিলাম। পাইপিং ব্যাগের মধ্যে টু ডি নোজল ভরে নিয়েছিলাম, ওটা দিয়েই আজকে ডিজাইনটা করব। আমি ফুল কেকের মধ্যে ক্রিমটা লাগিয়ে ফিনিশিং করে কমপ্লিট করে নেব। বন্ধুরা, আমি একটা ডোরিমন কেকের ভিডিও দিয়েছিলাম, যেটাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো। বন্ধুদের নামগুলো আমি বলছি। পেন ক্লিয়ার খুব সুন্দর, জুয়েল সাহা খুব সুন্দর হয়েছে, ফুল ওয়াচ অসাধারণ কেক, এভাবে এগিয়ে যাও।
Gayatri journey blogs, wow Doraemon cake, beautiful design. Rila Karmakar full watch. ঘুরি ফিরি খাই, খুব সুন্দর হয়েছে আপু, পুরো ভিডিও দেখেছি। সোনার সংসার, খুব সুন্দর হয়েছে ডোরিমনের কেকটা। Bibhu Prasad Raut, wow very nice, দারুণ। সৌমিস কিচেন, ওয়াও খুব ভালো হয়েছে। শক্তিমান ফুল ওয়াচ। হিমাশি, খুব সুন্দর ভিডিও, খুব ভালো লাগলো, নতুন বন্ধু হয়ে সাথে থাকলাম। Soma two thousand four Doraemon ভালোবাসা দিয়েছে। পূর্ণি দাস ইউটিউব, ডোরিমন দারুণ বানালে বোন, এত সুন্দর করেছো বলার মতন না। আর আরও করো সুন্দর সুন্দর কেক, আর আমরা দেখতে থাকবো। ভালোবাসা রইল, ভালো থেকো বোন, ভালোবাসা শুভরাত্রি। এভরি ওয়ান, যারা যারা আমাকে সাপোর্ট করেছো সব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। All of you thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাদেরকে। তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে কাজ করতে। এরপর কেকটা কমপ্লিট হয়ে গেলো। এই কেকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমি ডিজাইনটা করে নেব। পাইপিং ব্যাগের মধ্যে নোজলটা ভরাই ছিল, আমি ওই নোজলটা দিয়ে প্রথমে আমি নিচে একটা বর্ডার করে নিয়েছি। বর্ডার করলে না কেকের ফিনিশিং দেখতে খুব সুন্দর লাগে, তার জন্যই বর্ডারটা দিয়ে দিয়ে আমি বেশিরভাগ ভালো লাগে দেখতে। আজকের কেক কম্বিনেশনটা খুব ভালো লেগেছে, জানি না তোমরা কতটুকু বুঝতে পারবে, কিন্তু আমি যখন বানিয়েছি, বানানোর পরে সত্যি বলছি আমার চোখে খুব সুন্দর লাগছিল, কারণ হোয়াইটের মধ্যে কম্বিনেশন সবারই কিন্তু ভালো লাগে। আমার খুব ফেভারিট হোয়াইট, তার জন্য আমার চোখে খুব ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এরপর আমি একটা নন এডিবল গোলাপ ফুল বসিয়ে দিয়েছি। এরপর একটা গোল্ডেন আরেকটা ব্লু কালার বল বসিয়ে দিলাম, নন এডিবল। এগুলো খালি ডেকোরেশনের জন্যই কিন্তু ইউজ করা হয়। সামনে আমি একটা পিঙ্ক কালার গোলাপ বসালাম, গোল্ডেন আর ব্লু কালারের বলস বসিয়ে দেব। এতটুকুই ছিল ডেকোরেশনের কাজ। এরপর যেটা করব, গোল্ডেনের ফ্ল্যাগস বসিয়ে দিলাম। সামনে মিডিলে অল্প গ্যাপিং আছে, ওই জায়গাগুলোতে দিব। এরপর আমি গোল্ডেনের স্প্রিঙ্কেল লম্বা লম্বা ওগুলো আমি দিয়ে দিয়েছিলাম, সাথে গোল্ডেনের স্প্রিঙ্কেল দিয়ে কমপ্লিট করেছি। ছোট ছোট বলসও দিয়ে দিয়েছিলাম। তোমাদের কাছে আমার কেকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। মিডিল মিডিলে রেড কালারের লাভ সিম্বল ছোট ছোট স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছিলাম। এইভাবেই কেকটা কমপ্লিট করেছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe and share করে দিও। Bye bye friends.